NCP থেকে একের পর এক নারী নেতৃত্বের পদত্যাগ। আজ দুপুর ২টার সময় ফেসবুকে এক পোস্টের মাধ্যমে পদত্যাগের ঘোষণা দেন তাসনুভা জাবিন এবং গতকাল ২৭শে ডিসেম্বর এক ফেসবুকে পোস্টের মাধ্যমে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দেন ডক্টর তাসনিম জারা। হঠাৎ এমন একের পর এক পদত্যাগের কারণ হিসেবে দেখা হচ্ছে জামাতের সাথে মাত্র ৩০টি আসন নিয়ে নির্বাচনে জোটবদ্ধ হওয়ার জন্য। বিষয়টি আরও পরিষ্কারভাবে তুলে ধরেছেন তাসনুভা জাবিন। এক ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, আপনারা অনেকেই ভাবছেন হয়তো জামাতের সাথে জোট ও ঐতিহাসিক কারণে বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি। এর চেয়েও ভয়ঙ্কর কারণ সেটা হলো যে প্রক্রিয়ায় এটা হয়েছে, এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট লেভেল দেওয়া হচ্ছে। আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। তিনি লিখেছেন, মাত্র কিছুদিন আগে সমাহরে সারা দেশ থেকে মনোনয়ন সংগ্রহের ডাক দিয়ে ১২৫ জনকে মনোনয়ন দিয়ে ৩০ জনের জন্য সিট সমঝোতা করে বাকিদের নির্বাচন করতে দেওয়া হবে না। এই সিদ্ধান্তে সিলমোহর বসানো হয়েছে। বিষয়টা ঠেলতে ঠেলতে একদম শেষ অবধি এনেছে যাতে কেউ স্বতন্ত্র নির্বাচনও করতে না পারে। আগামীকাল মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ। আমার অবশ্য এই স্বতন্ত্র প্রার্থী হওয়ার ইচ্ছা নেই।